বিষয় কি রয়েছে সেটার দিকে প্রথমেই নজর রাখছি। ইতিমধ্যে কিন্তু TET পরীক্ষায় পাশ করে বা TET উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু দেখা যায় যে চাকরির জন্য আন্দোলন করতে হয়। আজকেও এমনটা দেখা গেছে যে TET উত্তীর্ণ পরীক্ষার্থীদের আন্দোলন করতে দেখা যায় চাকরির দাবিতে। Teachers eligibility test, যার মাধ্যমে গোটা রাজ্যে শিক্ষক নিয়োগ করা হয়, কিন্তু এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চললেও বা এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা অনেক দিন ধরে চললেও এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের বা শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে এর আগেও প্রশ্ন উঠেছে। এখন বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতায় প্রত্যেকটি বিদ্যালয় ভুগছে। প্রত্যেকটি বিদ্যালয়, সেটা প্রাথমিক স্তরের বিদ্যালয় হোক বা উচ্চশিক্ষার বিদ্যালয় হোক, প্রত্যেকটি বিদ্যালয়ে শিক্ষকের অভাব। আর সেই শিক্ষকের অভাব দূরীকরণ করার জন্যই বারবার এই টিচার্স রিক্রুটমেন্টের কথা বলা হয়। Teachers Recruitment Board of Tripura টিআরবিটির পক্ষ থেকে TET পরীক্ষা নেওয়া হয়। কিন্তু এই TET পরীক্ষা নেওয়ার পরেও যারা পরীক্ষায় পাশ করেন, যারা পরীক্ষায় উত্তীর্ণ হন, যারা হলুদ খাম হাতে পান, তারা কিন্তু পরবর্তী সময় এখনো পর্যন্ত চাকরির জন্য আন্দোলন করতে বাধ্য হচ্ছেন। আজকে এমন চিত্র দেখা গেছে রাজ্যে যে চাকরির দাবিতে TET পরীক্ষার্থীদের উত্তীর্ণদের, যারা TET পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, যারা qualified TET teachers, সেই TET qualified টিচার্সদেরকে রাস্তায় নামতে দেখা গেছে। দ্বিতীয় যে বিষয়টার দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে ভারত বাংলা সীমান্তবর্তী এলাকাকে উত্তপ্ত করার একটা ষড়যন্ত্র চলছে এবং যার প্রভাব কিন্তু ইতিমধ্যেই বিস্তার করতে শুরু করেছে। আপনারা জানেন, আজ থেকে কিছুদিন আগেই যখন বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি ছিল, তখন সেই পরিস্থিতির প্রভাব ত্রিপুরার তিন দিকে, ত্রিপুরার তিন দিক যেহেতু বাংলাদেশের সাথে তার সীমান্ত রয়েছে, তো সেই সীমান্তবর্তী এলাকায় কোনো না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার ষড়যন্ত্র তো নিশ্চয়ই চলবে। আর সেই ষড়যন্ত্রকে ঠেকাতে ইতিমধ্যে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন করে কোনো ভিসা প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছে হাইকমিশন থেকে, যেটা আমরা দেখলাম। তারপর আজকে যেটা দেখা গেল, যেটা অনেকটাই গুরুতর বিষয়, সেটা হচ্ছে যে ভারত বাংলা সীমান্তে ধর্মনগর মহকুমার অন্তর্গত মহেশপুর এলাকায়, সেই সীমান্তবর্তী এলাকায় দেখা গেল যে একজন বিএসএফ জওয়ান গুলিবিদ্ধ হয়েছেন। এবার এই বিএসএফ জওয়ান গুলিবিদ্ধ কি করে হলেন? তাহলে কি পরিস্থিতিকে অনেকটা দুর্বল করার জন্য, একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করার জন্যেই কি তাহলে এই ঘটনাটা ঘটানো হয়েছে? এবং এই ঘটনাগুলি কারা ঘটাচ্ছে এটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। আজ থেকে কিছুদিন আগে আমরা দেখেছি যে দক্ষিণ জেলার বিলোনিয়াতে আর্মির যিনি লেফটেন্যান্ট চিফ রয়েছেন তিনি এসেছিলেন পরিদর্শন করতে, সেখানে রাজ্যপালও গিয়েছিলেন সীমান্ত এলাকা পরিদর্শন করতে। তো যাতে করে ভারতের এবং বাংলাদেশের মধ্যে থাকা যে বিভিন্ন সীমান্তবর্তী রাজ্যগুলি রয়েছে, সীমান্তে যারা অবস্থান করছে, বিশেষ করে ত্রিপুরা তিন দিক থেকে বাংলাদেশের সাথে তার সীমান্ত শেয়ার করছে, তো সেই রাজ্যগুলিতে যাতে কোনো প্রভাব না পড়ে। এবং আজকে যেটা দেখা গেল যে ভারত বাংলা সীমান্তে গুলি চললো এবং সেই গুলিবিদ্ধ হলো ভারতের জওয়ান, একজন বিএসএফ জওয়ান। সেই গুলিবিদ্ধ অবস্থায় তাকে পাওয়া যায়, তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের পক্ষ থেকে এটা জানানো হয় যে তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এবার এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটাকে কি তাহলে ভারত বাংলার সীমান্তবর্তী এলাকার দুর্বলতা বা এলাকায় যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়, মানুষ যাতে আতঙ্কে থাকে, এর জন্যে কি ঘটনাটা সাজানো হয়েছে বা পরিকল্পনা করা হয়েছে? তার জন্য কিন্তু প্রশাসনকে একেবারে কঠোর থাকতে হবে, প্রশাসনকে একেবারেই সজাগ থাকতে হবে বলে সবাই দাবি করছেন। আপনারা আমাদের আজকের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন, আপনাদের নিজস্ব মতামত আমাদের সাথে তুলে ধরতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। তাছাড়াও কমেন্ট সেকশন উন্মুক্ত রয়েছে, সেখানেও আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন। আমরা এবার বিস্তারিত আলোচনার দিকে চলে যাচ্ছি। প্রথমেই আমাদের যে আলোচনা সেটা হচ্ছে TET কোয়ালিফাইড হয়েও বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েও আন্দোলন করতে হয় ভবিষ্যতের শিক্ষকদের, ভবিষ্যতের শিক্ষক শিক্ষিকাদের, যারা কিছুদিন পরেই যাদের হাতে রয়েছে সেই TET কোয়ালিফাইডের সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা তাদেরকে বলছে যে তারা শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুত বা তারা যোগ্য, কিন্তু তাদেরকে চাকরির জন্য আন্দোলন করতে হচ্ছে। তার কারণ হলুদ খাম দিয়ে বা সেই TET qualified টিচার্সদের যে সার্টিফিকেট সেটা দেওয়া মানে তো এই নয় যে চাকরি তারা পেয়ে গেছেন। তো সেই চাকরির কাগজ এখনো তাদের হাতে আসেনি, যার কারণে তারা চাকরির দাবিতে রাস্তায় নেমেছেন, তারা আন্দোলন করছেন। আমরা তাদের পক্ষটা একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আজ বিভিন্ন সালের TET qualified টিচার্সদের পক্ষ থেকে তারা রাস্তায় নেমে সরকারকে ঠিক কি বলতে চেয়েছে। শুনুন আপনারা কি বলছেন তারা।
2024-এর নোটিফাইড 2025 সালের এপ্রিল মাসের 17 তারিখ এবং 17ই তো, সরি, এপ্রিলের 27 তারিখ আমরা TET পরীক্ষা দিয়েছিলাম। তো TET পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি TET ওয়ানে প্রায় 368 জন এবং TET টুতে 1488 জন আমরা TET qualify করেছি। 2024 নোটিফাইড, 2025-এ আমরা পরীক্ষা দিয়েছিলাম। তারপর পরীক্ষা হওয়ার পর এবছর আমাদের যে প্রসেসিং, আমাদের রেজাল্ট আউট, আমাদের ভেরিফিকেশন, আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সব কিছুতে লেট হয়েছে। আমাদের আন্দোলন করতে হয়েছে, আমাদের সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। অনেক আন্দোলনের পর আমরা কিছুদিন আগে আমরা সার্টিফিকেট পেয়েছি, ঠিক আছে। তারপর আমরা লক্ষ্য করেছি যে আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর বিভিন্ন এই শিক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন সিলেকশন টেস্ট হয়েছে, যাদের পাবলিশ হয়েছে, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তাদেরকে নিয়োগও হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বিষয়টা নিয়ে আমরা রাজ্যের বুনিয়াদি যে শিক্ষা দপ্তর, যে শিক্ষা দপ্তরটা হচ্ছে দেশের রাজ্যের কেন্দ্রবিন্দু, যেখান থেকে শিশুরা জন্মের পর থেকে যেখান থেকে শিক্ষা গ্রহণ করবে আমাদের কাছ থেকে, আমরা হচ্ছি প্রায় আমরা 2000 থেকে কমে গেছি, এখন 2000-এর মতো আমরা হচ্ছি ইউজিটি এবং জিটি শিক্ষক, আমরা হবু শিক্ষক। আমাদের নিয়োগ সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী স্যার সহ রাজ্যের বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা কোনো ধরনের মন্তব্য ওরা করছেন না। আমরা খুবই আতঙ্কিত, আমরা ভয়ভীত হয়ে আছি যে আমাদের নিয়োগ নিয়ে কোনো কথা বলছেন না কেন। কারণ এতদিন ধরে শুনছিলাম যে ত্রিপুরা রাজ্যে টেট কোয়ালিফাইড শিক্ষক পাওয়া যাচ্ছে না, মানে পরীক্ষা ওরা নিচ্ছে কিন্তু পরীক্ষায় পাশের হার কম। এবছরও আমরা পাশ করেছি 5% থেকেও কম। তাহলে আমাদেরকে এবছর নিয়োগ কেন করা হচ্ছে না, অতি শীঘ্রই কেন নিয়োগ করা হচ্ছে না? তারপর আমরা দুদিন পর পর আমরা এই আন্দোলনের মধ্যে আসতে হচ্ছে। আমরা সুষ্ঠু কোনো জবাব পাচ্ছি না যে আমাদেরকে কবে নিয়োগ করা হবে। এই কিছু বিষয়ের জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। তাছাড়া আমরা শিক্ষা দপ্তরে আমরা আরটিআই করেছিলাম যে আমরা যেহেতু পাশ করেছি 2000 থেকে কম, আমরা ভেবেছি হয়তোবা শিক্ষা দপ্তরে আমাদের রাজ্য সরকারের পোস্ট নেই। তারপর যখন আমরা আরটিআই করলাম, আরটিআই করার পর দেখা যাচ্ছে যে ইউজিটিতে মানে আন্ডার গ্রাজুয়েট টিচারে বর্তমানে রাজ্য সরকারের ওদের তৈরি করা পোস্ট ক্রিয়েট করা আছে অলরেডি 1606 জন আন্ডার গ্রাজুয়েট, আর আমরা পাশ করেছি শুধুমাত্র 368 জন। আর গ্রাজুয়েট লেভেলে সিট ক্রিয়েট করা আছে, ভ্যাকেন্সি ক্রিয়েট করা আছে 2703 জন, আমরা পাশ করেছি মাত্র 1488 জন। তাহলে তো আমাদেরকে নিয়োগ, তাছাড়া আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, 2021-এ যে TET পরীক্ষা হয়েছিল 3000-এর মতো পাশ করেছিল, তাদেরকে নিয়োগ হয়েছে। তারপর 2022-এ 240 জন নিয়োগ হয়েছে। 2023, 2024, 2025 কোনো নিয়োগ নেই। 2023, 2024-এ কোনো পরীক্ষাই হয়নি, এই বিভিন্ন জটিলতার কারণে পরীক্ষা হয়নি, তাহলে কোনো নিয়োগ নেই। এই 3 বছরে কি পরিমাণ শিক্ষক অবসর নিয়েছে? প্রতি বছর মিনিমাম যদি 2000 করে শিক্ষক অবসর নেয়, তাহলে 3 বছরে 6000 শিক্ষক। তাছাড়া 10,323-এর যে ভ্যাকেন্সিটা রয়েছে, এটা তো এখনো পূরণ হয়নি। তাহলে 6000 আর 10,323 হলো 16,323 জন টিচার ভ্যাকেন্ট। আর আমরা পাশ করেছি 2000 থেকে কম। তাহলে আমাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে এত কেন জটিলতা? তারপর এবছরে যে আমাদের ভেরিফিকেশন হয়েছে, ভেরিফিকেশন মাথাভাঙ্গা ভেরিফিকেশন হয়েছে। আমরা অনেক, এক একজন আমরা টিআরবিটিতে পাঁচবার, ছবার, 10 বার করে এসেছি, আমরা ভেরিফিকেশন করিয়েছি। আমাদের এতদিনের অপেক্ষায় আমাদের সার্টিফিকেট পেয়েছি, তাহলে আমাদেরকে অতি শীঘ্রই নিয়োগ করা হচ্ছে না কেন? আমাদের নিয়োগ করা হবে না হবে এটা পরের কথা। আমাদের রাজ্যের যে যারা মন্ত্রীরা রয়েছেন, যারা মুখ্যমন্ত্রী স্যার সহ, উনি আমাদের শিক্ষামন্ত্রী স্যারও, উনি আমাদেরকে কোনো প্রকার আশ্বাসও দিচ্ছেন না। আর আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাংবাদিক ভাই বোনদের কাছে একটা মানে ছোট্ট একটা আবদার থাকবে আমার একটা, আপনারা দয়া করে আপনাদের অধিকার থাকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্যার সহ বিভিন্ন মন্ত্রী মিনিস্টারদের প্রশ্ন করার, একবার জিজ্ঞেস করবেন আমাদের বিষয় নিয়ে যে রাজ্যে যে ইউজিটি এবং জিটি লেভেলে যে শিক্ষকরা পাশ করে বসে আছে ওদের নিয়োগ সম্পর্কে কি জানাবেন ওরা, এই বিষয়টা একটু প্রশ্ন করবেন। হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে এখানেই আছেন ওভারেজ একজন ম্যাডাম আছেন, প্রায় 2000-এর মধ্যে প্রায় আমরা 150-200-র মতো স্যার ম্যাডাম আছেন যারা কিনা ওভারেজ হয়ে যাচ্ছেন, তাদেরকে এই মাসের মধ্যে ওভারেজ হয়ে যাবেন এমন অনেক আছেন।
Teachers Recruitment Board of Tripura মানে টিআরবিটি, এই টিআরবিটির বর্তমান বিভিন্ন কার্যকলাপ নিয়ে অনেকটাই অসন্তুষ্ট বিভিন্ন পরীক্ষার্থীরা, সেটা TET পরীক্ষার্থীরা হোক, এসটিজিটি বা এসটিপিজিটির ক্ষেত্রে হোক। দেখা যাচ্ছে TET পরীক্ষায় যারা কোয়ালিফাইড হয়েছেন বা TET পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, তা এর আগে একটা ভেরিফিকেশন করা হয় এবং সেই ভেরিফিকেশনে দেখা গেছে বা এমনও প্রচুর অভিযোগ রয়েছে যে এমন কিছু পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছেন যাদের কিন্তু ডিগ্রি, যে বিএড ডিগ্রি প্রয়োজন সেটা কিন্তু শেষ হয়নি বা তার যে নথিপত্রগুলি দরকার সেগুলি কিন্তু তারা দিতে পারেনি, কিন্তু তারপরেও তাদেরকে মেরিট লিস্টে তাদের নাম এসছে, এমন বহু অভিযোগ রয়েছে। আবার যাদের মেরিট লিস্টে নাম আসেনি তারা অভিযোগ করেছেন যে তাদের নাম মেরিট লিস্টে কেন নেই। তারপর টিআরবিটির পক্ষ থেকে বলা হয়েছে যে যারা একসাথে দুটো ডিগ্রি করেছেন তাদের সেখানে বাতিল করে দেওয়া হয়েছে ভেরিফিকেশনে, তারা সেই ভেরিফিকেশনটা তারা পার করতে পারেননি। তাছাড়াও এর আগে আমরা দেখেছি TET পরীক্ষার পর পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে, সিলেবাস নিয়ে অনেকটা জটিলতা সৃষ্টি হয়েছিল পরীক্ষার্থীদের সাথে, টিআরবিটি বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন ওনার সাথে অনেকটাই বাক বিতর্ক হয়। কিন্তু এবারে তারা যখন আন্দোলন করছেন তখন তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে যে 23-24, 2023 এবং 2024-এ কোনো TET পরীক্ষা হয়নি, 2025-এ পরীক্ষা হয়েছে। 2022-এ যাদের নিয়োগ হয়েছিল তাদের সেখানে তাদেরকে নিয়োগ করা হয়েছে, কিন্তু যে দুবছর যে পরীক্ষা হয়নি সেই দুবছর যদি গড়ে 2000 করে শিক্ষক অবসর নেন তাহলে সেখানে প্রায় 3 বছর নিয়োগ হয়নি। তো সেই 3 বছরে 6000 শিক্ষক নেই, 6000 শূন্য পদ রয়েছে। আবার 10,323-এর একটা শূন্য পদ তো অনেক বছর আগে থেকেই রয়েছে, অর্থাৎ এতটা শিক্ষক স্বল্পতা রয়েছে রাজ্যে। কিন্তু তারপরেও কেন যারা 2025-এ নিয়োগ যারা পেয়েছে, যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদেরকে কেন কোনো ধরনের নিয়োগ এখনো পর্যন্ত তাদেরকে কেন করা হচ্ছে না? এই প্রশ্নটাই কিন্তু বারবার পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছেন তাদের পক্ষ থেকে করা হচ্ছে যে TET পরীক্ষা হচ্ছে না, 2-3 বছর পেরিয়ে যাচ্ছে। আবার যখন পরীক্ষা হয় তখন পরীক্ষায় যারা উত্তীর্ণ হন তাদেরকে আবার চাকরি পেতে হয় আন্দোলন করে। তো সেটা কেমন ব্যবস্থাপনা বা বোর্ডের ব্যবস্থাপনা নিয়ে বা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনা নিয়ে কিন্তু সেখানে একটা বিরাট প্রশ্ন উঠেছে। আপনারা অবশ্যই আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে, তার কারণ এর আগেও আমাদের কাছে এই বিষয় নিয়ে প্রচুর অভিযোগ ছিল যে TET উত্তীর্ণদের ফলাফল কেন প্রকাশ করা হচ্ছে না বা TET উত্তীর্ণদের নিয়োগ কেন করা হচ্ছে না। যখন এতদিন পর্যন্ত এত সমস্যা পেরিয়ে সেখানে উত্তীর্ণরা এখন দাবি জানাচ্ছে তাদেরকে যাতে নিয়োগ করা হয়, তারা যাতে চাকরি পায়, তাদেরকে যাতে চাকরিতে সুযোগ করে দেওয়া হয়, তো সেখানেও কিন্তু তাদেরকে জায়গা করে দেওয়া হচ্ছে না। এই বিষয় নিয়ে অনেকটাই অনেকের অভিযোগ বা মতামত রয়েছে। আমি সেই মতামতগুলি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। শুভ্র আচার্য তিনি লিখেছেন, চিফ মিনিস্টার স্যারকে রিকোয়েস্ট থাকবে যে সবাইকে যাতে একসাথে রিক্রুটমেন্ট করা হয়। অনেক প্রবলেমে রয়েছেন এবং অনেক দাদা দিদি যাদের ওভারেজ হয়ে যাচ্ছে, নিশ্চয়ই 3 বছর ধরে পরীক্ষা হয়নি, তো পরীক্ষা না হওয়া মানে কি? মানে একে তো শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কমা বিদ্যালয়গুলিতে, একটা ভ্যাকেন্সি তৈরি হওয়া, প্রচুর শূন্যপদ তৈরি হওয়া, দ্বিতীয়ত যাদের বয়স পেরিয়ে যাচ্ছে তাদের কি হবে? আরো একজন লিখেছেন প্রশান্ত মজুমদার যে CM sir please আপনার কাছে রিকোয়েস্ট, সবাইকে একসাথে নিয়োগ করুন। সবাইকে একসাথে নিয়োগ করার কথা কিন্তু বলা হচ্ছে। আরো একজন লিখেছেন 25-এ যারা পাশ করেছে তাড়াতাড়ি তাদের যাতে নিয়োগ করা হয়। অঙ্কিতা দাস লিখেছেন, শিক্ষক স্বল্পতার দরুন ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলির শিক্ষা ব্যবস্থার যে করুণ অবস্থা সৃষ্টি হয়েছে তা দূর করার জন্য 2024-এ TET পাশ করা ছাত্রছাত্রীদের একসঙ্গে নিয়োগ করে বিদ্যালয়গুলির করুণ অবস্থা দূর করা যায়। তো এখানে কিন্তু TET qualified যারা প্রত্যেক এখনো পর্যন্ত রাজ্যে যতজন TET qualified টিচার্সরা রয়েছেন তাদের প্রত্যেককে একসাথে যাতে নিয়োগ করা হয় তার দাবি জানানো হচ্ছে। বা দেখার বিষয় যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বা টিআরবিটির পক্ষ থেকে সেখানে বোর্ড পরীক্ষা নিয়েছে, ফলাফল জানিয়ে দিয়েছে। এবার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে শিক্ষা দপ্তরের উপর যে শিক্ষা দপ্তর নিয়োগ করবে, কতজনকে নিয়োগ করবে, একসাথে সবাইকে যদি নিয়োগ করে তাহলেই শিক্ষক স্বল্পতাটা কমবে। তো দেখার বিষয় যে শিক্ষা দপ্তর এই বিষয় নিয়ে কতটুকু ভাবে, যেহেতু এই শিক্ষা দপ্তর কার হাতে রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে শিক্ষা দপ্তর রয়েছে, উচ্চশিক্ষা দপ্তর সেখানে বন্টন করে দেওয়া হয়েছে, নতুন বন্টন করে দেওয়া হয়েছে, নতুন ক্যাবিনেট মন্ত্রী সেখানে রয়েছেন, কিন্তু মেজর দায়িত্বে সেখানে মুখ্যমন্ত্রী রয়েছেন। তো দেখার বিষয় যে এই শিক্ষা দপ্তরের ভূমিকা কি থাকে, সমস্ত উত্তীর্ণ TET qualified যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন সেই উত্তীর্ণ TET শিক্ষক এবং শিক্ষিকা যারা আছেন তাদের জন্য দপ্তর কি করে সেটাই দেখার। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বিস্তারিত আলোচনা থেকে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ততক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।